আমার ভাইরা, এজন্য আসেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন কেমনটা পড়েছেন, কেমনটা বুঝেছেন। আমার ভাইরা একটু গভীর মনোযোগ চিন্তা ভাবনা করে দেখবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদা বাহির থেকে বাড়িতে আসছেন। বাড়িতে আসার পরে দরজায় নক করেছেন, ঠোকা দিয়েছেন, কিন্তু ফাতেমা দরজা খোলে না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজা খোলে না। এমনিতে এক ঠোকা দেওয়ার উপরে দ্বিতীয় ঠোকা মারার কোনো দরকার হয় না। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা খুলে দেখেন ফাতেমা জ্বরে একেবারে আক্রান্ত হয়ে গেছে, বিছানার সঙ্গে একেবারে আক্রান্ত হয়ে গেছে, লেগে গেছে। আমার ভাইয়েরা, দুনিয়ার জমিনে কোন মানুষ যদি আল্লাহর রাস্তায় যদি দান করে, আল্লাহর রাস্তায় যদি দিয়ে দেয় আমার ভাইয়েরা, তাহলে দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন তারা ধনের মধ্যে সম্পদের মধ্যে বরকত দেনেওয়ালা কে হয়? জোরে আওয়াজ দিয়ে বলেন কে হয়? আল্লাহর রাস্তায় যদি কেউ দান করে, আল্লাহর রাস্তায় যদি কেউ কুরবানি করে আমার ভাইরা, তাহলে ধন সম্পদের মধ্যে বরকত দেনেওয়ালা কে হয়? সবাই বলেন কে হয়? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে আসার পর দেখেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জ্বরে আক্রান্ত হয়ে গেছে। ফাতেমা বলতেছেন আলীকে, বলতেছেন আলী, আমার একটা আনার খাইতে মন চাইছে, আমি একটু আনার খেতে চাই। একজন জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবায়ে কেরাম, তার পকেটেও যাররা পরিমাণ কোনো টাকা নাই, পয়সা নাই আমার ভাইয়েরা। কিন্তু আলী ফাতেমাকে বললেন যে ফাতেমা, বাজারে খেজুর বিক্রি করে হলেও তোমাকে আমি আনার খাওয়াবো, যে করে হোক তোমার জন্য আমি একটা আনার কিনে নিয়ে আসবো। আমার ভাইয়েরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারে খেজুর নিয়ে চলে গেছেন, খেজুর বিক্রি করে একটা আনার কিনছেন, একটা মাত্র আনার কিনছেন আমার ভাইয়েরা। একটা আনার কিনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যাগের মধ্যে নিয়ে আসতেছেন, ব্যাগের মধ্যে নিয়ে আসতেছেন। এখান থেকে একটা শিক্ষা হলো, বাজার আমাদের দৈনন্দিন জীবনের প্রয়োজন, কিন্তু এই বাজারটা ঢেকে ঢুকে নিয়ে আসার দরকার আছে না নাই? সবাই বলেন আছে না নাই? কিন্তু আমাদের মধ্যে যারা বাজার করে, বড় বড় মা ভালোবাসাকে তৈরি করে, আল্লাহ পাক রহমতকে তৈরি করে, তার দয়াকে সৃষ্টি করে, আমার ভাইরা আল্লাহ রাব্বুল আলামিন তার ভালোবাসাকে তৈরি করে 100 ভাগ করেছেন। জোরে আওয়াজ দিয়ে বলেন কয় ভাগ করেছেন? 100 ভাগ। আল্লাহ পাক ভালোবাসাকে তৈরি করে 100 টুকরা করেছেন। এক ভাগ ভালোবাসা আল্লাহ রাব্বুল আলামিন তামাম দুনিয়ার সমস্ত সৃষ্টির উপরে আল্লাহ রাব্বুল আলামিন ঢেলে দিয়েছেন, আর 99 টুকরা ভালোবাসা আল্লাহ রাব্বুল আলামিন নিজের মধ্যে রেখে দিয়েছেন। ওই এক ভাগের মধ্য থেকে আমার ভাইয়েরা ওই এক ভাগের ছিটে ফোঁটা থেকে মুরগি যতটুকুন ভাগে পেল আমার ভাইরা, সেই মহাব্বতের কারণে নিজের বাচ্চাকে বাঁচাবার জন্য, নিজের বাচ্চাকে বাঁচাবার জন্য আমার ভাইরা নিজের জীবনকে বাজি রেখে শিয়ালের পিছনে দৌড়ায়। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার মা যতটুকুন ভাগে পেল সেই এক ভাগের ছিটা ফোঁটার মধ্য থেকে আমার মা যতটুকুন ভাগে পেয়েছে, সেই মহাব্বতের কারণে, সেই ভালোবাসার কারণে আমার মা কিন্তু আমার জন্য তার জীবনটা বের হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার জন্য, আমার সন্তানের জন্য আমার জীবনটা বেরিয়ে যায়। ভালোবাসার যে ছিটে ফোঁটার একটা ভাগ আমরা পেয়েছি, তাতে যদি ভালোবাসার তীব্রতা এত গভীর হয় বউয়ের জন্য, সন্তানের জন্য, ছেলে মেয়ের জন্য, মায়ের জন্য, বাবার জন্য, তাহলে মোহাব্বতের যে 99টা ভাগ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, বান্দার প্রতি সে আল্লাহর কত দয়া। জোরে আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, তাহলে আল্লাহ তাআলার কত দয়া, কত ভালোবাসা। এক টুকরো ছিটে ফোঁটা আমরা পেয়েছি, সেই ছিটে ফোঁটার কারণে, মহাব্বতের কারণে সন্তানের জন্য বাপ মা জীবন দিয়ে দেয়, ঠিক কিনা? মায়ের জন্য সন্তানের যে ভালোবাসা, আমার ভাইরা, আমি যুবকদেরকে বলতে চাই, যুবক তোমরা যখন গুনাহের কাজে যাও, তোমরা মনে করো কেউ তোমাদেরকে ডাকে না। যুবক ভাইরা রে আমার, তুমি জানো না তোমার মা তোমাকে কতটা মহব্বত করে, ভালোবাসে। তোমার মা তোমার জন্য কান্নাকাটি করে, তোমার জন্য মা প্রত্যেকটা মুহূর্তে কাঁদে। সন্তানের জন্য বাবা হাড় ভাঙ্গা পরিশ্রম করে সর্বস্ব বিলীন করে দেয়। আমার ভাইরা, প্রত্যেকটা মুহূর্তে মা নিজে না খেয়ে নিজের কলিজার টুকরা সন্তানকে খাওয়ায়। আবার আল্লাহ রাব্বুল আলামিন বাবাকে অনুমতি দিয়েছেন। আমার ভাইরা, বাবা কিন্তু সন্তানের মৃতদেহ, নিথর দেহ, মরা লাশ, সন্তানের মরা বডিটা বাবা কিন্তু কোলে নিয়ে কবরের মধ্যে রাখে। আবার কবর থেকে বাবা কিন্তু উঠে আসতে পারে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু মাকে আল্লাহ রাব্বুল আলামিন অনুমতি দেন নাই। আমার ভাইরা, মা কিন্তু নিজের কলিজার টুকরা সন্তানের লাশটা কোলে করে নিয়ে কবরের মধ্যে দিয়ে মা কিন্তু উঠে আসতে পারবে না। মা কিন্তু লাশের সঙ্গে সঙ্গে, সন্তানের সঙ্গে সঙ্গে কবরের মধ্যে কিন্তু শুয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই জন্য গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে। মা সন্তানকে কতটা মহব্বত করে, কতটা ভালোবাসে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, তোমার মা 10 মাস 10 দিন গর্ভে তোমাকে ধারণ করেছে, কিন্তু তোমার মা তোমাকে একটা হাত দেয় নাই, তোমার মা তোমাকে একটা পা দেয় নাই, চক্ষু দান করে নাই, অঙ্গ প্রত্যঙ্গ কোনো কিছু দান করে নাই, তারপরে মা তোমাকে কতটা মহব্বত করে, কতটা ভালোবাসে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, আমি তোমাকে 10 মাস 10 দিন তোমার মায়ের গর্ভে রেখেছিলাম, সুন্দর করে তোমাকে আমি লালন পালন করেছি। বান্দা, আমি তোমাকে দুটি হাত দিয়েছি, দুটি পা দিয়েছি, সুন্দর দুটি চক্ষু দিয়েছি, তোমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গের প্রত্যেকটা অঙ্গগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দিয়েছি। বান্দা, বান্দা তুমি জানো না, তুমি যখন গুনাহের কাজে যাও, গুনাহের প্রতি তুমি যখন আকৃষ্ট হও, গুনাহের কাজে যখন তুমি প্রতিযোগিতা দিয়ে দৌড় ঝাঁপ করো, বান্দা তুমি জানো না, তখন আমি আল্লাহ রাব্বুল আলামিন এত জোরে চিৎকার দেই, এত জোরে চিৎকার দেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু মা গররাকা বিরাব্বিকাল কারীম। জোরে বলেন আল্লাহু আকবার, আরো আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যখন গুনাহের কাজে যাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তখন চিৎকার দিয়ে বলি, বান্দা, ও বান্দা, কেন তুমি গুনাহের কাজে যাও, কেন তুমি গুনাহের প্রতি আকৃষ্ট হচ্ছ? তোমাকে কে তোমাকে আমার মতন মহান রব থেকে, আমার মতন মহান আল্লাহ রাব্বুল আলামিন থেকে তোমাকে ধোঁকা দিয়েছে। তাহলে চিন্তা করে দেখেন, আমরা মনে করি কেউ ডাকে না। যুবকেরা বিভিন্ন রকম গানের কনসার্টে, মদের আড্ডাখানায়, জুয়ার আসরে কত রকম গুনাহের কাজে আমরা জড়িত। আমরা মনে করি আমাদেরকে কেউ ডাকছে না, কেউ কিছুই বলে না। হে যুবক, যখন প্রত্যেকটা বান্দা বান্দি গুনাহের কাজে যায়, গুনাহের প্রতি আকৃষ্ট হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি চিৎকার দিয়ে তোমাদেরকে ডাকি যে তোমরা ফিরে আসো, বান্দা ফিরে আসো, আমি আল্লাহ তাআলা কতটা মহাব্বত করি, কতটা ভালোবাসি বান্দা তুমি জানো না। এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসাকে তৈরি করে 100 ভাগ করলেন। এক ভাগ ভালোবাসা আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীবাসীর মাঝে আল্লাহ রাব্বুল আলামিন ঢেলে দিলেন, আর 99টা ভালোবাসা আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের মধ্যে রেখে দিয়েছেন। কন্যা সুবহানাল্লাহ। ওই এক ভাগের মধ্যে থেকে ওই এক ভাগের ছিটে ফোড়া যতটুকু আমরা পেয়েছি আমার ভাইরা, ওই এক ভাগের ভালোবাসা পেয়ে আমাদের মধ্যে কিন্তু কত ভালোবাসাবাসি, কথা বলেন ঠিক কিনা? ভালোবাসার ঠেলায় থাকা যায় না, আছে না নাই? হাইরে ভালোবাসাবাসি, একজন আর একজনের জন্য জীবন দিচ্ছে। ভালোবাসার গান, সিনেমা, নাটক, উপন্যাস আছে না নাই? আওয়াজ দেওয়া আছে না নাই?
বন্ধুর জন্য বন্ধুর ভালোবাসা, স্বামীর জন্য স্ত্রীর ভালোবাসা, আবার কারো কারো গার্লফ্রেন্ডের জন্য বয়ফ্রেন্ডের ভালোবাসা আছে না নাই? আমরা কি এমন ভালোবাসাবাসি করব ভাই? আমাদের যত রকম ভালোবাসা, সব ভালোবাসা হবে বিয়ের পরে। কথা বলেন ঠিক কিনা? যারা আওয়াজ বলেন ঠিক কিনা? আমাদের ভালোবাসা হবে সব বিয়ের পরে। কারণ স্বামী যদি স্ত্রীর দিকে তাকায়, স্ত্রীর চেহারার দিকে যদি দৃষ্টি ফেলে, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে চোখের সগীরা গুনাহ মাফ করবেন। বলেন সুবহানাল্লাহ। আবার স্বামী যদি খুশি হয়ে স্ত্রীর হাত চেপে ধরে, আমার ভাইয়েরা, উভয় হাতের যত সগীরা গুনাহ, উভয় হাতের ফাঁক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সবগুলো সগীরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। আবার যদি এই স্বামী যদি বউয়ের হাত না ধরে ভাবির হাত ধরে, তাহলে কথা বলেন, তাহলে গুনাহ আছে না নাই? তাহলে চিন্তা করে দেখেন কি ভারসাম্যপূর্ণ ইসলাম আমরা আল্লাহ তাআলার কাছে পেয়েছি। প্রিয় ভাইরা আমার, কত সুন্দর ইসলাম বিধান আমরা পেয়েছি। হালাল জায়গায় হালাল সুরতে দৃষ্টি দান করলে নজরে নজরে সওয়াব আছে না নাই? আর যদি হারাম কোন চিকুন ছিদ্র দিয়ে হইলেও ভিন্ন কোন পর নারীর দিকে চেহারা যায়, ওয়ায়ালামু খাইনাতাল আয়ুন, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আমানতের খেয়ানতদারের জিনাকারের কাতারে আল্লাহ রাব্বুল আলামিন দাঁড় করাবেন। বলেন নাউযুবিল্লাহ। তাহলে কত সুন্দর ইসলাম আমরা পেয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন প্রিয় ভাইরা। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কতটা মহাব্বত, কতটা ভালো আমাদেরকে বেসেছেন প্রিয় ভাইরা। আজ আমরা ভালোবাসা থেকে, আল্লাহর ভালোবাসা থেকে দূর থেকে বহু দূরে ছিটকে পড়ে গেছি। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসার তৈরি হবে এই কালামুল্লাহর মাধ্যমে। কথা বলেন ঠিক কিনা? আজ মুসলমান আমরা কোরআন থেকে দূর থেকে বহু দূরে, ইসলামের মূলনীতি থেকে ছিটকে পড়ে গিয়েছি দূর থেকে বহু দূরে। বিধায় আমাদের ডাক কিন্তু কেউ শুনছে না, ঠিক কিনা? আমাদের ডাক কেউ শুনছে না। অথচ এমন একটা সময় অতিবাহিত হয়েছে এই পৃথিবীর জামিন থেকে মানুষ তো মানুষই, বন জঙ্গলের হিংস্র প্রাণীরা পর্যন্ত মুসলমানের কথা শুনেছে। কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আফ্রিকা অভিযানে হযরতে উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হলেন, সাথে কিছু সাথী সঙ্গীদেরকে নিয়ে বেরিয়ে পড়েছেন। আমার ভাইরা, হযরতে উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তার মধ্যে সিদ্ধান্ত উপনীত হলেন যে আজকের রাত্র আমরা কোথায় অবস্থান করব, কোথায় থাকব। সিদ্ধান্ত উপনীত হওয়ার পরে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে সরাসরি আফ্রিকার জঙ্গলে ঢুকে পড়েছেন। আফ্রিকার জঙ্গলি প্রাণীদের অবস্থা দেখে হযরতে উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটি স্টেজ তৈরি করেছেন, মঞ্চ তৈরি করেছেন। আমার ভাইয়েরা, স্টেজ তৈরি করার পরে সমস্ত জঙ্গলি প্রাণীদের দিকে উদ্দেশ্য করে ভাষণ ছুড়ছেন, ইয়া আইয়াতুহাল হাশারাতু ওয়াস-সিবাউ নাহনু আসহাবু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফারহালু ইন্না নাজিলুনা ফামান ওয়াজাদনাহু বা'দু কাতালনা। হে জঙ্গলের বাসিন্দা কীট পতঙ্গ হিংস্র প্রাণীরা, আমরা আল্লাহ রাসূলের সাহাবী, আজ আমরা এখানে অবস্থান করব। তোমরা যাই যেখানে থাকো না কেন, তোমরা আমাদের এলাকা ছেড়ে অন্যত্রে চলে যাও। আমার ভাইয়েরা, হযরত উকবা ইবনে নাফির ঘোষণার পরে আফ্রিকার সমস্ত জঙ্গলি মানুষরা তারা তাকিয়ে আছে যে মানুষ না গাধা, কয় কি মানুষের কথা নাকি কোনো পশু পাখি শোনে। কিন্তু তারা স্বচক্ষে তাকিয়ে দেখলো হযরত উকবা ইবনে নাফির ঘোষণার পরে বাঘের কাতারে বাঘ, সিংহের কাতারে সিংহ, সাপের কাতারে সাপ, যার যার ডিম আর বাচ্চাগুলো মুখে কামড়াইয়া নিয়ে সাহাবীদের এলাকা ছেড়ে অন্যত্রে চলে যায়। বিশ্বকবি কবি সম্রাট আল্লামা ইকবাল রহমতুল্লাহি আলাইহি বলেছেন, বাতিল সে দবনে ওয়ালে, बातिल से दबने वाले आए आसमान ही हम, सबर कर चुका है तू इम्तिहान हमारा। আল্লাহু আকবার বলেন। মুসলমান হলো এমন সিংহের জাতি, মুসলমান হলো এমন বীরের জাত যে মুসলমান কখনো কোনো বাতিলের সামনে মাথা নত করতে পারে। মুসলমান প্রয়োজনে 100 বার জীবন দিতে রাজি আছে, তবুও কোনো বেঈমানের সামনে মুসলমান মাথা নত করতে পারে। প্রিয় ভাইয়ের আমার, কবি আরো সুন্দর করে বলেছেন, সতে যা কা রহা হে, সতে যা কা রহা হে अजल से तायम रोज, চিরাগে মুস্তফা বিসে শরারে বুল হাবিব। আবু লাহাবের গোষ্ঠীরা সারা জীবন চেয়েছিল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত জানিত তাওহীদকে মক্কার মরুপ্রান্তে নিভিয়ে দেওয়ার জন্য। তারা কি পেরেছিল? জোরে আওয়াজ দিয়ে বলেন, তারা কি পেরেছিল আমার ভাইয়েরা? তারা কিন্তু পারে নাই। আবু জাহেল পারে নাই, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা, কোন বেঈমানরা পারে নাই। তারাই দুনিয়া থেকে নিশ্চিন্ত হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, বর্তমান সময়ও এই যুগে যুগে পৃথিবীর সূচনা লগ্ন থেকে নিয়ে এ যাবৎ পর্যন্ত প্রিয় ভাইয়েরা, বাতিলরা বিভিন্ন সময়ে বিভিন্ন রূপ ধারণ করে পৃথিবীর জমিনে এসেছিল। বাতিল যখন নমরুদের রূপ ধারণ করে এসেছিল, আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে হকের ঝান্ডা নিয়ে পৃথিবীর জমিনে প্রেরণ করেছেন। বাতিল যখন ফেরাউনের রূপ ধারণ করে এসেছিল, আল্লাহ রাব্বুল আলামিন হকের মশাল দিয়ে নবী মুসাকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছিলেন। বাতিল যখন আবু জাহেল, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগিরার রূপ ধারণ করে এসেছিল, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীর জমিনে প্রেরণ করেছেন। বাতিল যখন মুসাইলামাতুল কাযযাবের রূপ ধারণ করে এসেছিল, আল্লাহ রাব্বুল আলামিন আবু বকর, ওমর, উসমানকে আল্লাহ পাক পাঠিয়েছিল। এবং বর্তমান সময়ে বাতিল যখন স্বৈরাচারী আওয়ামী লীগের রূপ ধারণ করে এসেছিল, আল্লাহ রাব্বুল আলামিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে, তাওহীদি ছাত্র জনতার মাধ্যমে, আলেম ওলামাদের মাধ্যমে এই আওয়ামী লীগকে দেশ থেকে বিতাড়িত করে ছেড়েছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইরা, আমার এক কথা বলতে চাই, আমি আমার আদমদীঘির মুসলমানদেরকে বলতে চাই, আপনারা কি চান আল্লাহর জমিনে কোরআনের বিধান প্রতিষ্ঠা হোক? জোরে আওয়াজ দিয়ে বলেন, আপনারা কি চান আল্লাহর জমিনে কোরআনের বিধান প্রতিষ্ঠা হোক? যদি কোরআনের বিধান প্রতিষ্ঠিত করতে আমির হামজার মতো শহীদ হতে হয়, যদি কোরআনের বিধান প্রতিষ্ঠিত করতে ইমাম হুসাইনের মতো শহীদ হতে হয়, যদি কোরআনের বিধান প্রতিষ্ঠিত করতে বিশ্ববরেণ্য মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হুসাইন সাঈদী, যিনি দীর্ঘ 13টি বছর সারা বিশ্বময় কোরআনের দাওয়াত দিয়েছেন, যিনি দীর্ঘ 13টি বছর জালিমের কারাগারে কারারুদ্ধ থাকার পরে শাহাদাত বরণ করেছেন, এরপরেও যদি কালিমার ঝান্ডাকে উত্তোলন করার জন্য আবার যদি ডাক আসে আল্লাহর দ্বীনকে পুনরুদ্ধার করার জন্য, যদি ডাক আসে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া পর্যন্ত, আর সেই ডাকে যদি ইসলাম নামের বৃক্ষের গোড়ায় রক্ত নামের পানি ঢালার প্রয়োজন পড়ে, মুসলমান আবার কারাগারে দিতে রাজি আছে, তো হাত তুলে আল্লাহরে দেখাইয়া দেয়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঘরে ঘরে জালো আল কোরআনের আলো।
আমার ভাইরা, সুতরাং কখনোই কোন রূপে এই স্বৈরাচারী দীর্ঘদিন দীর্ঘ যাবৎ ধরে এই 15 বছর ধরে সমস্ত আলেমরা সহ সাধারণ মানুষ সহ প্রত্যেক মানুষকে ধরে ধরে জেলখানায় ভরে ফেলেছে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, এই জন্য এই স্বৈরাচারী আর অহংকারী যারা হয়, এই জমিনে স্বৈরাচারী আর অহংকারী যারা হয়, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দিয়েছেন এই বাংলার জমিনে তাদের ঠাঁই নাই। কথা বলেন ঠিক কিনা? এই বাঙালি মুসলমানরা এমন নারা দিয়েছে, মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়ছে। প্রিয় ভাইরা, সকলে আমরা মোটামুটি সামনের দিকে একটু চাপাই আসি, পেছনে ভাইদেরকে যারা দাঁড়িয়ে আছি একটু সুযোগ করে দেই। সবাই সবাই ইনশাআল্লাহ কোরআনের মহাব্বতে, কোরআনের আজমতে সবাই আমরা চাপিয়ে আসি, সবাই চাপিয়ে আসি ইনশাআল্লাহ।
আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া। হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, ঠিক কিনা? আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া। স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা, ঠিক কিনা? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা। খেলা হবে, খেলা হবে কি হবে না? খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া, ঠিক কিনা? এখন লাফাইতেছে আমার ভাইয়েরা, এখনো লাফালাফি করে মাঝে মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন খবর মাধ্যমে। এই যে ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে নতুন করে একটা ইস্যু তৈরি হয়েছে, হয়েছে হয় নাই? এর আগেও জো বাইডেনের ছবি নিয়ে ইস্যু তৈরি করতে চেয়েছিল। বাংলার মুসলমান জো বাইডেন কেউ খায় নাই, ট্রাম্প কেউ খাবে না, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই জন্য আমরা বলতে চাই, কোন ক্রমে এই স্বৈরাচারীর কোন স্থান বাংলার জমিনে হবে? আমার ভাইয়েরা, অনেক মানুষকে নির্যাতন করতে করতে অনেক পরিবারকে দেউলিয়া পর্যন্ত করে ফেলেছে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, আমরা সব সময় প্রস্তুত থাকবো আল্লাহ তাআলার কাছে। আমরা চাইবো প্রত্যেকটা মুহূর্তে আমরা এক স্বৈরাচারীকে হটিয়ে আর এক স্বৈরাচারী যেন স্থান না পায়। আমরা চাই আমাদের চাচা বুবু ভাই ভাবি সব দেখা শেষ, আগামীতে এইটার হবে বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা? আর আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন, আমরা শুনেছি আল্লাহ পাক আমাদেরকে নিয়ামত দান করেছেন। আমরা শুনেছি নতুন করে বিভিন্ন সময় আমাদের হাসিনা আপা বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা কয় যে দেশের কাছাকাছি আছি, চট করে ঢুকে যাব। আমরা বলে আপনি চট করে আসেন, ফট করে আয়না ঘর, ঠিক কি না? চট করে ঢুকবেন, ফট করে আয়না ঘর। প্রিয় ভাইরা, জন্য আসেন, আমরা মুসলমান, আমাদের চুপ থাকলে হবে না। মুসলমান হলো সিংহের জাত। মুসলমানের আওয়াজ যেখানে থাকবে, মুসলমানের কণ্ঠ যেখানে বাজবে, সেখানে কোনো নাস্তিক, বেঈমান, কোনো বাতিল পরাশক্তিরা থাকতে পারে না, কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা, আমি একটা গল্প মনে পড়ে গেছে, বলবো কি? ছোট্টকালে একটি গল্প পড়েছিলাম, সেটা হচ্ছে এই, একজন কাঠুরে জঙ্গলে কাঠ কাটতে গিয়েছে। একজন কাঠুরে কোথায় গিয়েছে? জঙ্গলে কাঠ কাটতে গিয়েছে। তো কাঠুরে কাঠ কাটতে গিয়ে একটা বাঘের বাচ্চা ধরে নিয়ে আসছে। কিসের বাচ্চা?
বাঘের বাচ্চা ধরে নিয়ে আসছে। তো বাঘের বাচ্চা ধরে নিয়ে আসে, ছাগলের বাচ্চার সঙ্গে পালা শুরু করছে। ছাগলের বাচ্চাও ছাগলের দুধ খায়, বাঘের বাচ্চাও বাঘের দুধ খায়। তো আস্তে আস্তে বাঘের বাচ্চা ছাগলের সঙ্গেই বড় হতে লাগছে। তো আস্তে আস্তে বড় হয়েছে, যেই বড় হয়েছে তার হিংস্র মনোভাব সব কিছু আস্তে আস্তে ছাগল মার্কা হয়ে গেছে। তো যখন বড় হয়ে গেছে, তো এক পর্যায়ে সত্যি সত্যি সে ওই ছাগলের সঙ্গে জঙ্গলের মধ্যে ঘাস খাওয়ার জন্য গিয়েছে। ওই জায়গাতে, যেই জায়গা থেকে কাঠুরিয়া তাকে ধরে নিয়ে আসছিল, তো তাকে নিয়ে গেছে, ছাগলের সঙ্গে সেও আছে, ছাগলের বাচ্চারা ঘাস খায়। তো তার স্বজাতিরা অন্যান্য বাঘগুলো দেখে দৌড়ে তার কাছে চলে আসছে। কয় কিরে তুই এখানে? কয় হ্যাঁ আমি। কয় কিরে তুই না বাঘের বাচ্চা? কি কয়? কয় তুই না বাঘের বাচ্চা? কয় না আমি বাঘের বাচ্চা না, আমি ছাগলের বাচ্চা। কিসের বাচ্চা? ছাগলের বাচ্চা। কয় না আমি ছাগলের বাচ্চা। কয় আরে বেটা না, সত্যি তুই বাঘ, তুই তো বাঘের বাচ্চা। কয় না আমি বাঘের বাচ্চা না, আমি ছাগলের বাচ্চা। কয় আচ্ছা ঠিক আছে, তুই যে বাঘের বাচ্চা এই কথাটা যদি বিশ্বাস না হয়, তোর যে হুঙ্কার, এই হুঙ্কারটা একবার ছেড়ে দেন, ছাগল পালাবে পালাবে, বাচ্চা থুইয়া পর্যন্ত পালাবে। তখন সে একটু চিন্তা ভাবনা করছে, কিরে দেখি এত করে যখন বলতেছে, বারবার যখন বলতেছে, দেখি একটা হুঙ্কার মেরেই দেখি তো, একটা হুঙ্কার ছেড়েই দেখি। যেই না হুঙ্কার ছাড়ছে আমার ভাইরা, ছাগল পালাইছে পালাইছে, বাচ্চা থুইয়া পর্যন্ত পালাইছে। ছাগল পালাইছে পালাইছে, বাচ্চা থুইয়া পর্যন্ত পালাইছে। প্রিয় ভাইয়ের আমার, তো বর্তমান সময়ে আমরা মুসলমান আমরা বিধর্মীদের সাথে থাকতে থাকতে বিধর্মীদের সংস্কৃতিকে মেনে মেনে মুসলমান আমাদের ইমানটা বিধর্মী মার্কা হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আজ মুসলমান যদি বাংলার জমিনে এটা ভুলে না যেত, মুসলমানের আওয়াজ যেখানে থাকবে, মুসলমানের কণ্ঠ যেখানে বাজবে, সেখানে কোনো নাস্তিক, বেঈমান, কোনো বাতিল পরাশক্তি থাকতে পারে না। তাহলে এই 95% মুসলমানের দেশে শাহরিয়ার কবিরের মতো নাস্তিক আর মুরগি চোরারা ইমামদেরকে নিয়ে, আলেমদেরকে নিয়ে বাজে মন্তব্য করার কোনো দুঃসাহস পেত না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সময় এসেছে প্রিয় ভাইরা, মুসলমান আমরা ছোট ছোট খাটো ভুলভাল তথ্যকে ভুলে গিয়ে এক প্ল্যাটফর্মে আসার দরকার আছে না নাই? আমাদেরকে এক প্ল্যাটফর্মে আসতে হবে। এই জন্য আমার ভাইরা, বিশ্ব কবি কবি সম্রাট আল্লামা ইকবাল রহমতুল্লাহি আলাইহি বলেছেন, বাতিল সে দবনে ওয়ালে, বাতিল সে দবনে ওয়ালে আए आसमान ही हम, सौ बार कर चुका है तू इम्तिहान हमारा। বাতিলের সঙ্গে মুসলমানরা কখনো মাথা নত করতে পারে? মুসলমান জীবন দিয়ে দিবে, 100 বার জীবন দিতে প্রস্তুত, তবুও কোনো বেঈমানের সামনে মুসলমান আপোষ করতে পারে? আমার ভাইরা, সাহাবায়ে কেরামের মধ্যে হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুসলমান যে সিংহের জাতি, মুসলমান যে বীরের জাতি, এ কথা বোঝানোর জন্য বলছি আমার ভাইরা, ইমাম রাজি রহমতুল্লাহি আলাইহি সাহাবায়ে কেরামের বিস্ময়কর যতগুলো ঘটনা রয়েছে আমার ভাইরা, তন্মধ্যে উল্লেখযোগ্য একটি ঘটনা হলো ইমাম রাজি রহমতুল্লাহি আলাইহি তিনি একদা মদিনা থেকে হজের উদ্দেশ্যে, মক্কার উদ্দেশ্যে তিনি গমন করেছেন। রাস্তার মধ্যে পাহাড়ের পাদদেশে দেখেন অনেকগুলো লোক কিন্তু সমাবেত আমার ভাইয়েরা। তিনি অপেক্ষামান লোকদেরকে বলছেন, তোমরা এখানে কেন সমাবেত, কেন অপেক্ষা করছো আমার ভাইয়েরা? সমস্ত লোকেরা বলতেছে যে হযরত, রাস্তার সম্মুখে একটা বাঘ বসে আছে, এই বাঘের ভয়ে আমরা কেউ অতিক্রম করতে পারছি না। হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ঠিক আছে, তোমরা একটু দাঁড়াও, দেখি কিছু করা যায় কিনা। আমার ভাইয়েরা, কিছু করা যায় কিনা এই খেয়াল করে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বাঘের সামনে চলে গেলেন আমার ভাইয়েরা। বাঘের সামনে যাওয়ার পরে বাঘকে লক্ষ্য করে বলছেন, ইয়া আইয়ুহাল আসাদ নাহনু আসহাবু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে সিংহ, আমরা তো আল্লাহর রাসূলের সাহাবী। এই কথা বলে তিনি বাঘের কান চেপে ধরেছেন আমার ভাইয়েরা। বাঘের কান যে না চেপে ধরেছেন, তারপরে সমস্ত লোকদেরকে, অপেক্ষামান লোকদেরকে বলছেন, সমাবেত লোকদেরকে বলছেন, তোমরা সকলে এক এক করে অতিক্রম করো, তোমরা সকলে এক এক করে অতিক্রম করে চলে যাও। তিনি বাঘের কান ধরে আছেন, সমস্ত লোকেরা এক এক করে অতিক্রম করে চলে গেছেন আমার ভাইরা। অবশেষে তিনি বাঘের কান ছেড়ে দিয়েছেন, তিনিও চলে গেলেন। বাঘ আগের হালতে নিস্তব্ধ হয়ে বসে রয়েছে।